এই বর্ষার মৌসুমে আপনি ইলিশ মাছ দিয়ে যে কোনো ধরনের recipe তৈরি করে যদি খান, আপনি কিন্তু এর স্বাদ বলতে পারবেন না। ইলিশ মাছ সবসময় খেতে ভীষণ ভালো লাগে, তবে বর্ষার সময় মনে হয় এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই দেরি না করে আপনি ইলিশ মাছ দিয়ে আপনার ইচ্ছে মতো যে কোনো ধরনের recipe তৈরি করে নিতে পারেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ আলুর পাতলা ঝোল recipe. এমন একটা recipe যদি বাসায় থাকে অন্য কিছু মাথায় আসবে না, আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। এখন আমি ইলিশ মাছগুলো একে একে ভেজে নিব। কিছুক্ষণ পরে আপনাদের সাথে আবারও কথা বলছি, সঙ্গেই থাকুন।
আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু ইলিশ মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিয়েছি, তেমন গাঢ় করে ভাজি করিনি। হালকা করে ভাজি করে যদি মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবং ইলিশ মাছ যেহেতু আমি আলু দিয়ে রান্না করেছি, এর জন্য আমি আলুর গায়ে লবণ হলুদ ঠিক সেমভাবে মাছের গায়ে যেভাবে মাখিয়েছি সেভাবে আলুর গায়েও মাখিয়ে আলুটাও কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি রান্নার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটা ব্যবহার করলে ঝোলের ঘনত্ব আরও বেশি আসে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি কিন্তু এখানে হলুদ আর মরিচের যে গুঁড়ো সেটা পেস্ট করে আগেই মিশিয়ে নিয়েছিলাম। এভাবে যদি হলুদ মরিচের গুঁড়ো আপনি রান্নার আগে অন্য একটা পাত্রে পেস্ট করে রাখেন, সেক্ষেত্রে রান্নার কালারটাও সুন্দর আসে এবং আপনি যদি খুব তাড়াহুড়ো করে রান্না করেন সেক্ষেত্রে পুড়ে যাওয়ার কোনো সুযোগ থাকে না।
তো যাই হোক, এখানে কিন্তু আমি মাছ রান্নার জন্য তেমন কোনো মশলাই ব্যবহার করব না, শুধু পেঁয়াজ দিয়েছি, হলুদ, মরিচ, লবণ এতটুকুই। ইলিশ মাছ রান্না করার জন্য তেমন কোনো মশলার দরকার হয় না, কারণ এ নিজেই নিজের রূপে গুণে একদম পরিপূর্ণ। এবং ইলিশ মাছে যদি আপনি মশলা কম দিয়ে রান্না করেন তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, কারণ এর নিজস্ব একটা ঘ্রাণ রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে। তারপরে আলুগুলো দিয়ে আরও বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, কারণ মাছ তো হালকা করে আগেই ভেজে নিয়েছি, আর ইলিশ মাছ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আপনি এখানে বুঝে লবণ পানির পরিমাপ বুঝে দিবেন। তো এ পর্যায়ে যখন আলুটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি এই যে পানির দিয়েছি, তো তার ভিতরে কিন্তু মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়ে করতে পারেন, আবার যদি চান যে একটু শুকনো মরিচ আবার আপনি কাঁচামরিচের ব্যবহার করবেন সেভাবেও করে নিতে পারেন। তো এ পর্যায়ে কিন্তু আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রান্না যখন হয়ে আসে তার আগে আগে যদি কাঁচামরিচ দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি যেহেতু ইলিশ আলুর পাতলা ঝোল করব তাই বেশি একটা ঘন করব না। দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে। এমন একটা recipe থাকলে অন্য কিছু মাথায় আসবে না, আপনি তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে পারবেন। আর এই বর্ষার মরশুমে চটপট বানিয়ে নিন ইলিশের যে কোনো recipe. এরকম ইলিশ আলুর পাতলা ঝোল হলে তো কোনো কথাই নেই।